আজকে আমি বাড়িতে এসে ডিট্যান প্যাকটা মেখেছি। ডিট্যান প্যাকটা অনেক দিন মাখা হয়নি, প্রায় এক সপ্তাহের ওপর হয়ে গেছে। আর একজন আজকে যেখানে গেছিলাম কৃষ্ণনগরে, তার সঙ্গে একজনের সঙ্গে আমার বাড়িতে গেছিলাম, সে না শুভজিতের হ্যাঁ দেখতে পাবে তোমরা ভিডিওতে, সে শুভজিতের সব প্রোডাক্ট ইউজ করে।
সে ভিডিও দেখতে পাবে আসছে।
তো আমাকে বলছে ওরও থাইরয়েড আছে, তো আমাকে বলছে সোনালি তোমার স্কিনটা তো অনেক গ্লো আছে, কিন্তু আমার স্কিনটা না ড্রাই, তাহলে কী করবো বলো তো? তাই আমি থাইরয়েড থাকলে না স্কিন এমনিতে ড্রাই করে দেয়, শীতকাল এখন তো নর্মালি ড্রাই হয়।
ওটা দাও।
এটা সেই ফিশ ফ্রাইটা গরম করে দিলাম, কুণাল খাচ্ছে। আর একটা তোমাদের কথা বলি, তোমরা না ওই যে শুভজিৎ অর্গানিকের যে বীটরুট আমলা পাউডারটা আছে সেটা তোমরা রোজ খাও। ওই বীটরুট আমলা পাউডারটা না আমাদের ভেতর থেকে ইন্টেন্স, মানে একটা ইন্টারনালি একটা সুন্দর স্কিন আর মানে ইয়ে চুল ভালো করে। তো এই ড্রাই স্কিন, এই যে স্কিনের প্রবলেম চটচট করছে বা স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, তোমরা ওটা খেয়ে দেখো কন্টিনিউয়াসলি এক মাস, স্কিনের টেক্সচারটা একটা আলাদা মানে পুরো মানে রিচ হয়ে যাবে। তো আমি এখন মেখেছি, আর ইনি এখন বাবা কথা বলতে বলতে খেয়েও ফেললি সিরিয়াসলি। সেই যে মনে হয় যে ফিশ ফ্রাই একটা খেয়েছিল, এখন বলছে কি এত কিছু খেয়ে এসে বলছে গরম করে দাও আমি খাবো, আর একটা আছে।
আর একটা আছে, আর একটা রাত্রিরে খাবো। তা আমাকে দিয়েছে তো খাওয়ার জন্য।
মা বললো, মা বলছে না, মা বলছে না খাবো না, তো বলছে কি রেখে দে আমাকে দু রাত্রিবেলা গরম করে তুমি ভাত দিয়ে খেয়ে নাও।
দে ছাড়।